যে বিগত এক বছরে আপনারা কি করেছেন, আপনাদের আমলনামা প্রকাশ করেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আপনি এক বছরে কি করেছেন, আপনার আমলনামা প্রকাশ করেন। গত কিছুদিন আগে আসিফ নজরুল সাহেবকে উদ্দেশ্য করে বলেছিলাম, স্যার আপনি টকশোতে বসে বলেছিলেন যে ক্ষমতা পেয়ে মানুষ কেন কাজ করে না, আমরা ক্ষমতায় বসলে এই করব সেই করব, কিন্তু ক্ষমতার চেয়ারে বসেছেন, আপনারা কি করেছেন? একটা একটা কাজ দেখান, চ্যালেঞ্জ করেছিলাম। আসিফ নজরুল স্যার পরবর্তীতে আরেকটা কনফারেন্সে বলেছেন যে অনেকে অনেক কিছু বলে, আমরা অনেক কিছু করতেছি বিতর্গত ভিতরে ভিতরে, তো সেটাই এখনো প্রকাশ হয় নাই। এখন আমরা বলছি যে বিগত এক বছরে আপনারা কি করেছেন, আপনাদের আমলনামা প্রকাশ করেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছে 10 বছর, 5 বছর, 3 বছর দীর্ঘ সময় ক্ষমতার চেয়ারে বসে থাকবে। একটা নির্বাচন পরিচালনার জন্য, নির্বাচন ব্যবস্থাকে তৈরি করবার জন্য, সাময়িক কিছু বিষয় সংস্কার করবার জন্য একটা মানে অরাজনৈতিক সরকার হিসেবে বাই চান্স ক্ষমতায় আপনাদেরকে বসানো হয়েছে। এর মানে নয় যে আপনারা দীর্ঘ সময় ক্ষমতার চেয়ারে বসে থাকবেন, নির্বাচন হবে না দেশে, জনগণ তাদের মালিকানা ফিরে পাবে না, এই ধরনের কোনো বিষয় না। তো বিষয়টা স্পষ্টভাবে উল্লেখ করা উচিত ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যদি আমরা স্পষ্টভাবে বলি, আওয়ামী লীগের যারা মানে আমলারা ছিল, যারা নিয়োগপ্রাপ্ত ছিল, সবাইকে সাথে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে। আর তাকে যারা বলছে তার আশপাশের লোকজন, এই আশপাশের লোকজন সবাই কি ইউনূস সাহেবকে পছন্দ করেন? সবাই কি এই দেশকে ভালোবাসেন, ওন করেন? সবাই কি 24-এর গণ অভ্যুত্থানকে বিশ্বাস করেন, ধারণ করেন? ক্ষতিগ্রস্ত এই গণ অভ্যুত্থানে? না, তারা বাই চান্স ক্ষমতার স্বাদ পেয়েছে। তো এই ব্যক্তিরা ক্ষমতার চেয়ার তো ছাড়তে চাইবে না, কোনোভাবেই তো মনে করবে না এই ক্ষমতার চেয়ার ছেড়ে দেই। এই রক্তসিক্ত চেয়ারটিকে আঁকড়ে ধরার জন্য তারা মনে করবেন 5 বছর, 3 বছর, 10 বছর, 50 বছর, 100 বছর ক্ষমতায় থাকা দরকার। সেই জন্যই তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বারবার বলার চেষ্টা করছেন যে আপনি ক্ষমতার চেয়ারে বসে থাকেন, দেশ ভালো চালাচ্ছেন। যেমন ক্ষমতার চেয়ারে বসিয়ে রাখার চেষ্টা করেছিল শেখ হাসিনাকে, গণমাধ্যমের টুটি চেপে ধরে রেখেছিল, গণমাধ্যমকে নিউজ ওইটাই প্রকাশ করতে হতো যেটা শেখ হাসিনা চাইতো, যে কারণে জানতই না যে দেশে কি হচ্ছে, দেশে কি ঘটছে। এই ধরনের যদি চিন্তা ভাবনা থাকে তাহলে দেশ ধ্বংসের দিকে যাবে, দেশ উন্নয়নের দিকে যাবে না, দেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। কাজেই নির্বাচন খুবই প্রয়োজন। যেহেতু আপনি জাতিসংঘের ভাষণেও কথা বলেছেন যে ফেব্রুয়ারির মধ্যে আপনারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, কাজেই কথা আর কাজে মিল রাখতে হবে। জনগণের সাথে বিশ্বব্যাপী প্রতারণা করা যাবে না।
বিশ্ব দরবারে দাঁড়িয়ে কথা বলেছেন। কাজেই আপনারা যে কমিটমেন্ট দিয়েছেন সেই কমিটমেন্ট রক্ষা করে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দিয়ে নির্বাচিত একটি সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান। জনগণ আপনাদেরকে মাথায় তুলে রাখবে এবং ইতিহাসের পাতায় আপনাদের নাম লিপিবদ্ধ থাকবে।